সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন এ ধরনের সিরিজ লাইন আসলে কি, এটা কেন আমরা ব্যবহার করব আর কি কি কারণে এই ধরনের সিরিজ লাইন ব্যবহার করা হয় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্ট্রোর পর। আসলে একটা সিরিজ লাইন তৈরি করার জন্য আমাদের বেশ কিছু সরঞ্জামাদি লাগে, যেমন একটা বোর্ড, হোল্ডার, সকেট, অর্থাৎ আপনি যে ধরনের ডিভাইসগুলো আসলে ব্যবহার করতে চান সে ধরনের ডিভাইসগুলো আসলে চালানোর জন্য যে পর্যাপ্ত সুইচ, সকেটগুলো আপনার প্রথমে সংগ্রহ করে আসলে একটা সিরিজ লাইন তৈরি করতে হয়। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সিরিজ লাইন কীভাবে তৈরি করে সেটা দেখাবো না। এর আগে আমার দুইটি ভিডিও রয়েছে যেখানে এ ধরনের সিরিজ লাইন আমরা কিভাবে তৈরি করেছি, কিভাবে আপনারা খুব সহজে তৈরি করবেন সেখানে দেখতে পারেন। তো আসলে আজকের মূল টপিক হচ্ছে এ ধরনের সিরিজ লাইনটা আমরা কেন ব্যবহার করব, কে কে ব্যবহার করে, কি কারণে ব্যবহার করা হয়, এ ধরনের সিরিজ লাইনের গুরুত্বপূর্ণ এত বেশি কেন। একটা ইলেকট্রিক জগতের যে মিস্ত্রি যারা রয়েছে, যেমন মোটরের কয়েল বাঁধা থেকে শুরু করে ফ্যানের কয়েল, অর্থাৎ যে কোনো ধরনের কয়েলের শর্ট সার্কিট, পাশাপাশি টেলিভিশন, রেডিও, ঘড়ি, যে কোনো ধরনের মিস্ত্রিদের আপনি দেখলেই টেবিলের উপরে দেখতে পারবেন এ ধরনের একটা সিরিজ লাইন ঝোলানো রয়েছে। এক একজনের এক এক অ্যাঙ্গেলে এই ধরনের সিরিজ লাইন ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া এই ধরনের সিরিজ লাইনগুলো কিন্তু টেলিভিশন থেকে শুরু করে বাসাবাড়িতেও ব্যবহার করা এবং কি অফিস আদালতে ব্যবহার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কিছু ক্ষেত্রে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সিরিজ লাইনটা আমরা এ ধরনের একটা সিরিজ লাইন এখানে তৈরি করেছি। তো এখানে একটা আমরা ডাইরেক্ট দিয়ে সিরিজ লাইন দিয়েছি আর দুইটি আমরা ডাইরেক্ট দিয়েছি। তো অবশ্যই আমাদের যদি ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট দেবো। আর দেখতে পাচ্ছেন আমরা এই তাতালটাকে সিরিজ লাইনে দিয়েছি। তাতাল যখন হিট হয়ে যাবে সিরিজ লাইনে দিয়ে রাখলে তাতাল আর নষ্ট হবে না, তাতাল মানে হিটটা ধরে রাখবে। আর এখানে ডাইরেক্ট রয়েছে, যদি আপনার বেশি হিট লাগে সেক্ষেত্রে ডাইরেক্ট দিয়ে হিটটা করে নিতে পারেন। হিটটা করার পর সিরিজ লাইনে প্রবেশ করে তাতালের যে আপনার গরমটা সেটাকে ধরে রাখবে সিরিজ লাইনের মাধ্যমে। তাছাড়া এই ধরনের সিরিজ লাইন আপনার যে আমরা যে ইজি বাইকের যে চার্জারগুলো রয়েছে, চার্জারের কয়েল তৈরি করার পর অবশ্যই আমরা কতটা পেজ দিয়েছি, আমার সিরিজ লাইনটা serese bord হয়েছে কিনা, বাতিটা অতিরিক্ত জ্বলে ওঠে কিনা, হালকা একটু যদি জ্বলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, যদি না জ্বলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাহলে বুঝতে হবে আপনার সিরিজ লাইনটা সঠিক রয়েছে, সিরিজ লাইনটা ভালো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি লাইন আমরা এখানে সিরিজ লাইনের ভিতরে প্রবেশ করাবো। যখন আমরা এখানে সিরিজ লাইনের ভিতরে আসলে প্রবেশ করাইছি, সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের সিরিজ লাইন বাতিটা আসলে আপনি দেখবেন জ্বলে কিনা। যদি আপনার বাতিটা অতিরিক্ত জ্বলে ওঠে, বাতিটা যদি জ্বলে থাকে তাহলে বুঝবেন আপনার কয়েল শর্ট রয়েছে। সেটা হতে পারে তারে তারে শর্ট, হতে পারে ট্রান্সফারের মাধ্যমে শর্ট। দেখতে পাচ্ছেন আমরা যখন এখানে লাইনটা প্রবেশ করাচ্ছি আমাদের সিরিজ লাইনটা কিন্তু জ্বলে নাই। তো হালকা যদি একটু জ্বলে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আমাদের যেহেতু 250 দেওয়ার পর আমরা চ্যানেল দিয়েছি, সেক্ষেত্রে আমাদের সিরিজ লাইনটা জ্বলে নাই। তো অসাধারণ একটি কয়েল আমরা ট্রান্সফরমার তৈরি করেছি। এ ধরনের ট্রান্সফরমার দিয়ে যদি দেখতে পাচ্ছেন, আমরা যদি দুইটি তার একত্র করি, সাথে সাথে কিন্তু আমাদের সিরিজ লাইনটা জ্বলে উঠছে। আর এ ধরনের ট্রান্সফরমার দিয়ে যদি আপনি চার্জ করেন, আপনার চার্জার তেমন একটা হিট হবে না, গরম হবে না। তাছাড়া কারেন্ট বিল আপনার অনেকটাই কম আসবে। সেই ক্ষেত্রে আমাদের সিরিজ লাইন আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের কয়েল তৈরি করে আমাদের চেক করতে হয়। পাশাপাশি যদি আপনার একটা চার্জারের লাইন দিয়ে আমরা কন্ট্রোলার যখন চেক করি, তখন কিন্তু সিরিজ লাইনটা প্রয়োজন হয়। অর্থাৎ কয়েলের যে কোনো কাজের জন্য সিরিজ লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ সিম। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন সিরিজ লাইন দিয়ে আমরা কি কাজগুলো করতেছি। সিরিজ লাইনের কিন্তু দুইটি পিন যদি একত্র করে দিই, তাহলে কিন্তু আমাদের বাতিটা জ্বলে ওঠে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আমরা যখন আবার সিরিজ লাইন দিতেছি, আমরা চার্জারটা তৈরি করার পর যখন সিরিজ লাইন দিতেছি, তখনও কিন্তু আমাদের সিরিজ লাইনটা বাল্বটা জ্বলে ওঠে না। যদি আমাদের বাল্বটা অতিরিক্তভাবে জ্বলে ওঠে, তাহলে বুঝতে হবে আপনার কয়েলটা শর্ট রয়েছে অথবা এসিডিসি শর্ট রয়েছে। এ ধরনের সার্কিটগুলো অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হয়ে গেলে সার্কিট থেকে ডিসি তার খুলে আপনি সিরিজ লাইনে চেক করবেন, দেখবেন যে যদি সিরিজ লাইন জ্বলে ওঠে তাহলে বুঝতে হবে যে কয়েলে শর্ট আছে, আর যদি লাগানো অবস্থায় জ্বলে ওঠে তাহলে বুঝতে হবে সার্কিটে শর্ট আছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা এসি লাইনে যেহেতু সিরিজ লাইন প্রবেশ করাইছি, এখন ডিসি লাইন দুইটা শর্ট করে দিব, অর্থাৎ ডিসি লাইন দুইটা একত্র করে দিব। দেওয়ার পর দেখবো যে আমাদের সিরিজ লাইনটা জ্বলে ওঠে কিনা। দেখতে পাচ্ছেন আমরা যখন আসলে দেওয়ার চেষ্টা করতেছি, দেওয়ার সাথে সাথে আমার বাল্বটা জ্বলে উঠছে। অর্থাৎ ডিসি যখন শর্ট হচ্ছে, ডিসি শর্ট হলেও কিন্তু সিরিজ লাইন জ্বলে উঠবে, এসি শর্ট হলেও সিরিজ লাইন জ্বলে উঠবে। তাছাড়া চার্জারের মাদারবোর্ড থেকেও যদি শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সিরিজ লাইন এভাবে জ্বলে উঠবে। আর এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় অনেক মিস্ত্রিদের এই ধরনের সিরিজ লাইন ব্যবহার করতে হয়, এটা মানে বাধ্যকতা। যদি আসলে আপনি মেকারি কাজ করতে চান, অবশ্যই আপনি সিরিজ লাইন ব্যবহার করা অতি গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, যেটা হচ্ছে সিরিজ লাইনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের কয়েল, বিভিন্ন ধরনের শর্ট সার্কিট নির্ণয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যখন ডিসি ধরতেছি আমাদের বাল্বটা জ্বলে উঠতেছে। তাছাড়া এই ধরনের কন্ট্রোলার মেরামত করার পর অবশ্যই আপনি সিরিজ লাইন চার্জারের ভিতরে প্রবেশ করিয়ে কন্ট্রোলারের লাল কালার ভিতরে প্রবেশ করাবেন। করানোর পর অবশ্যই 5 ভোল্ট, 4 ভোল্ট, যে 2.5 ভোল্ট যে ভোল্টগুলো রয়েছে, পাওয়ার সাইডের যে ভোল্টগুলো রয়েছে, এগুলো মাপার জন্য সিরিজ লাইন দিয়ে আসলে চেক করবেন। এই ধরনের চার্জারগুলো প্রথমে নষ্ট করে আনার পরে অবশ্যই আপনি সিরিজ লাইন দিয়ে চেক করবেন, কারণ সিরিজ লাইন থেকে চেক করলে আপনি এসি সাইড সমস্যা না ডিসি সাইড সমস্যা খুব সহজে আপনি নির্ণয় করতে পারবেন। তাছাড়া এই ধরনের চার্জার ঠিক করার পর অবশ্যই সিরিজ লাইন যদি আপনি ব্যবহার করেন তাহলে নিরাপদ থাকবে। তাছাড়া এই ধরনের ফ্যানগুলো যদি কয়েল সহায় আপনি পরিমাপ করতে চান, অবশ্যই আপনার এ ধরনের একটা সিরিজ লাইন ব্যবহার করে খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনার ফ্যানের কয়েলটা কতটুকু ভুল পাচ্ছে সিরিজ লাইন দিয়ে। তাছাড়া এ ধরনের সিরিজ লাইন দিয়ে আপনি ইচ্ছা করলে আপনার বাসা বাড়িতে যে এলইডি টিভি, সাউন্ড বক্স এবং কি যে ধরনের ডিভাইসগুলো চালান না কেন সেগুলোও দেখতে পারবেন। তাছাড়া এই ধরনের কন্ট্রোলার থেকে কাজ করা এবং কি মিস্ত্রিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এই সিরিজ লাইনটি। তাছাড়া আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি সিরিজ লাইনের গুরুত্বপূর্ণ কতটুকু।